Oh my god, oh my god, অবশেষে এলো স্বস্তির বৃষ্টি। আজকে 5-6 দিন ধরে এতটা পরিমাণ গরম যে আর কল্পনা করা যাচ্ছে না। চারদিকে ঝড় বৃষ্টি প্রচুর হচ্ছে, অথচ আমাদের এগরাতে কোনো বৃষ্টি নেই। এতটা গরম, থাকা যাচ্ছে না, মানে কি বলবো। আর বৃষ্টিটা দেখে এতটা আনন্দিত হয়েছি যে আর বলার কিছু নেই। দেখুন চারদিকে কি পরিমাণে আজকে আমাদের ঝড় আর বৃষ্টি হয়েছে। দেখুন প্রচুর বাতাসও হয়েছে, বিদ্যুৎ চমকেছে, সঙ্গে বৃষ্টি। পুরো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছিল 1টা 20-তে, 1টা 20 থেকে বৃষ্টি শেষ হয়েছে 2টা 40-এ। পুরো 1 ঘন্টা 20 মিনিট ধরে আমাদের প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর অসাধারণ, মানে এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, খুব ভালো লেগেছে। কিন্তু একটু খারাপ লাগলো চাষিদের জন্য, যারা বিশেষ করে বাদাম চাষ করেন, তো তাদের বাদামটা অনেকটা হয়তো ভিজে গেছে বা হয়তো পচে যাবে, কিন্তু খুব খারাপ লাগলো। তারপরেও এই স্বস্তির বৃষ্টিতে অনেকে কিন্তু খুবই আনন্দ, অনেকে মানে প্রায় লোক আনন্দিত পেয়েছে, কারণ এতটা পরিমাণ গরম পড়েছিল, মানে সে আর বলার নেই। কী বলবো বলুন বন্ধুরা, এতটা গরম ছিল। দেখুন চারদিকে এত বাতাস হচ্ছে, সঙ্গে বৃষ্টি। পুরো 1টা 20-তে আরম্ভ হয়েছিল, 1 ঘন্টা ধরে শুধু বাতাস বৃষ্টি। তারপরে মাঝখানটায় একটু বাতাসটা থেমেছিল। তো প্রচুর বৃষ্টি বাতাস, প্রচুর। এতটা আজকে ঘুমটা খুব দারুণই হবে, খুব ভালো ঘুম হবে। কিন্তু আমাদের আর বৃষ্টি ঘুম কোথায়, আমাদের দোকান যার আছে সে জানে, যে ব্যবসা করে সে জানে যে বৃষ্টি কতটা আর ঘুম কতটা। অতএব বৃষ্টি, স্বস্তির বৃষ্টি হলেও ঘুম আমাদের নেই। দেখুন আমরা সেই রাত 11টা 12টার সময় আমাদের ঘুম হবে। তো অবশেষে বাতাসটা অনেকটা কমলো, বাতাস অনেকটা কমলেও কিন্তু বৃষ্টি কিন্তু সমান হয়েছে, যে বাতাসও সমান হয়েছে, আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, এতটা বিদ্যুৎ চমকাচ্ছে। দেখুন, আমি তো ভয়ে ভয়ে ভিডিওটা করলাম, মানে আমি দোকান ছেড়ে বাইরে যেতে পারছি না, এতটা বিদ্যুৎ চমকাচ্ছে, এতটা ভয় লাগছে। তো তাও ভয়ে ভয়ে করে ভিডিওটা যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি। তো দেখুন আপনারা চারদিকে কী হবে, কার এলাকায় এই ধরনের বৃষ্টি হয়েছে আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। দেখুন বৃষ্টিটা, দেখুন বাতাস, দেখুন গাছপালা সব যেন ভেঙে নিয়ে চলে যাচ্ছে, ভেঙে সব গুঁড়িয়ে দিচ্ছে একদম পুরো। যে দেখুন এতটা বাতাস, এতটা প্রচুর বাতাস, মানে বেরোনো যাচ্ছে না। আর সঙ্গে বিদ্যুৎ চমকানো, বিদ্যুৎ চমকানো মানে এতটা তীব্র বিদ্যুৎ চমকেছে, ভয়ে তো আমি দোকান থেকে বেরোতে পারছি না। দোকানের ভিতরে দরজা বন্ধ করে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে আস্তে আস্তে করে গিয়ে ভয়ে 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 আস্তে আস্তে করে ভিডিওটা করেছি। তো বাইরের দিকে খুব একটা যেতে পারিনি, যতটা সম্ভব চেষ্টা করেছি ভিডিওটা দেখানোর জন্য আপনাদেরকে। দেখুন এইদিকে দেখুন, আমাদের এই দোকানের পিছন সাইডটা দেখুন কী বৃষ্টি হচ্ছে, কী বৃষ্টি, অসাধারণ, মানে এতটা বৃষ্টি হচ্ছে, মেঘ একদম কালো করে আছে, পুরো অন্ধকারের মতো হয়ে গেছিলো পুরো। মানে 1-1.5 ঘন্টার জন্য মনে হয়েছিল যেন সন্ধ্যা নেমে এলো, এমনভাবে ওয়েদারটা করেছিল। মানে ভয়ে আমি দোকান থেকে যেতে পারছি না, বাড়ি যাবো বলে খেতে, আর বাড়ি খেতেও যেতে পারছি না, কোথাও যেতে পারছি না। পুরো 1.5 ঘন্টা ধরে দোকানে বসে আছি। অবশেষে আমি 3টার সময় গিয়ে বাড়িতে ভাত খেয়েছি। এতটা বৃষ্টি বাতাস, যেতে পারছি না। যদিও রেনকোট আমার কাছে আছে, তবুও আমি যাইনি, কারণ এতটা বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে আর বেরোইনি যতটা দেরি হবে হোক, কোনো অসুবিধা নেই। তারপরে শেষের দিকে বাতাসটা একটু কমে গেলো। বাতাস কমলে কী হয়েছে যে প্রচুর বৃষ্টি বেশি হচ্ছে। শেষের দিকে প্রায় ধরুন 20-25 মিনিট ধরে শুধু বৃষ্টি, শুধু বৃষ্টি, বাতাস নেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। সেটা পুরো জমিতে জল জমে গেছে। আমাদের এখানে পাশাপাশি জমি নেই বলে বোঝা যাচ্ছে না, দূরে গেলে বোঝা যাবে এতটা বৃষ্টি হয়েছে। তো আবার একবার বলছি, কার কার এরিয়ায় আজকে বৃষ্টি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি।